নবাবের মেয়ে হয়েও চাকরি করতেন, কত টাকা মাইনে ছিল সোহা আলী খানের? বাবা মনসুর আলী খান পতৌদি, মা হলেন শর্মিলা ঠাকুর। তাদের কন্যা সোহা আলী খান বড় হয়ে মায়ের দেখানো পথেই পা বাড়ান। তিনিও অভিনয় দুনিয়াতে পা রেখেছিলেন, তবে তার আগে তিনি চাকরি করতেন একটি কর্পোরেট সেক্টরে। নবাব কন্যা হয়েও কয়েক হাজার টাকার মাইনের জন্য চাকরি করতেন সোহা। তখন তার মাইনে কত ছিল জানেন? শর্মিলা ঠাকুর এবং মনসুর আলী খানের তিন সন্তান, সাবা আলী খান, সোহা আলী খান এবং সাইফ আলি খান। সাবা কোনো দিনও অভিনয় করতে চাননি, তবে সাইফ এবং সোহার আগ্রহ জন্মেছিল অভিনয়ের উপর। তবে শর্মিলার তিন সন্তানের মধ্যে সোহাই একমাত্র পড়াশোনাতে ভালো ছিলেন। এমনকি সোহা নবাব পরিবারের একমাত্র সদস্য যিনি ডিগ্রি অর্জন করেছিলেন। সম্প্রতি কার্লি টেলস নামের এক ইউটিউবারের কাছে সাক্ষাৎকার দেন সোহা। তিনি বলেন, থিয়েটারের পরিবেশেই আমার বড় হয়ে ওঠা, আমার মা আর ভাই অভিনেতা, কিন্তু আমি ছোট থেকেই নিশ্চিত ছিলাম যে আমি তাদের পথ অনুসরণ করব না। আমি কর্পোরেট জগতে কাজ করা শুরু করলাম। আমার পরিবারের প্রথম ডিগ্রি অর্জনকারী মানুষ ছিলাম আমি। সোহা তার বেতন সম্পর্কেও খোলাখুলি জানিয়েছেন। তিনি ওই সময় বছরে দুই লক্ষ টাকার বেতন পেতেন, তবে মুম্বাইতে তাকে সতেরো হাজার টাকার বাড়ি ভাড়া দিয়ে থাকতে হতো। সোহার কথায়, আমি জানি না রাজপরিবারের সম্পর্কে আপনাদের কি ধারণা, আমাদের হাতে প্রচুর অর্থ নেই মোটেই। এরপর সোহা চাকরি ছেড়ে অভিনয়ে পা রাখার কথা ভাবেন।